Shotabdi alor rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের সুজির মালাই চপ রেসিপি। দেখো, এটা দেখতে যতটা সুন্দর, খেতে না ততটাই টেস্টি। চলো শুরু করা যাক কী কী উপকরণ লাগছে এই রেসিপিটা বানানোর জন্য। প্রথমে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো সুজি, নিয়েছি তিনটে এলাচ আর পরিমাণ মতো চিনি, নিয়েছি কিশমিশ। আপনারা কিশমিশটা স্কিপ করতে পারেন। লাগবে হচ্ছে ঘি। আর এখানে আমি গরুর দুধ নিয়েছি এক পোয়ার মতো। আর এখানে আমি আগে থেকেই গুঁড়া দুধ দিয়ে, বাজারে যে গুঁড়া দুধ পাওয়া যায় সেখান থেকে দুধ নিয়ে, সেই দুধ দিয়ে হচ্ছে আমি এক লিটারের একটু বেশি দুধ করে নিয়েছি। তার মধ্যে হচ্ছে এইখানে রেখেছি আমি দুই পোয়ার অল্প একটু বেশি, বাকিটা উঠিয়ে রেখেছি। এই দুধে আমি হচ্ছে দিয়ে দিলাম ঘি। আর এই পর্যায়ে দুধটা আমার ঠান্ডা হয়ে গিয়েছিল, আবার আমি একটু জাল দিলাম, তারপরে ঘিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে দুধটা যখন গরম হচ্ছে, ঘিটা কিন্তু আমার সুন্দরভাবে দুধের মধ্যে গলে যাবে। আর এখন কিন্তু নাড়তে হবে, নেড়ে নেড়ে হচ্ছে ঘিটাকে গলাতে হবে। আর দেখুন নাড়তে নাড়তে হচ্ছে ঘিটা গলে যাচ্ছে। তারপরে সুন্দরভাবে এই যে দেখুন স্মুথ হয়ে গেছে ঘিটা। এই পর্যায়ে আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি। আপনারা হচ্ছে মিষ্টিটা আপনাদের পরিমাণ মতোভাবে নেবেন, যেরকম আপনারা খেতে পছন্দ করেন। আমি এখানে চিনি দিয়ে দেওয়ার পরে চিনিটা একটু হচ্ছে গলানোর জন্য নেড়ে দিচ্ছি। আর চিনিটা অবশ্যই গলিয়ে হচ্ছে এখানে নিতে হবে। এরপরে চিনিটা গলিয়ে নেওয়ার পরে আমি আস্তে আস্তে হচ্ছে সুজি দিচ্ছি আর নেড়ে নিচ্ছি। দেখুন, আর হচ্ছে সুজিটা একবারে দিয়ে দিলে অনেক সময় দলা পেকে যায়, এই জন্য আমি অল্প অল্প করে সুজি দিচ্ছিলাম আর হচ্ছে নেড়ে নিচ্ছিলাম। আস্তে আস্তে সুজিটা ঘন হয়ে আসতেছে। আর এই সময় কিন্তু অনেক বেশি ফুটতে থাকে। দেখুন কীরকম উপর দিকে চটকে চটকে যাচ্ছে। তাই খুব তাড়াতাড়ি আর খুব সাবধানের সঙ্গে এই সময় নাড়তে হয়। সুজিটা যখন এ পর্যায়ে ঘন হয়ে আসছে, দেখুন এই যে এরকম ঘন হয়ে আসছে, এই সময় হচ্ছে আমি চুলার জালটা বন্ধ করে দিব। এরপর হচ্ছে কড়াইয়ের যে গরমে থাকবে সেই গরমটাতে হচ্ছে আমি আরেকটু নেড়ে চেড়ে নিব। দেখুন এই অবস্থায় আমি চুলার জাল বন্ধ করে দিয়েছি। এখন কড়াইয়ে যে গরম আছে সেই গরমটাতে আমি একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি উঠিয়ে নিচ্ছি। আমি ওই কড়াইতে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে এখানে দুই পর একটু বেশি দুধ আছে।
আর দিয়ে দিলাম ওই যে এক পোয়া গাভীর দুধ যে দেখেছি সেই দুধটা। আপনারা চাইলে শুধু গুঁড়া দুধ বা শুধু গাভীর দুধ দিয়ে করতে পারেন। এখানে আমি দুধটা জাল দিয়ে দিচ্ছি আর একটু ঘন করে নেব। আর দুধ ঘন করার জন্য আমি এখানে হচ্ছে গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধ দেওয়াটা হচ্ছে স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। দিয়ে দিলাম কিশমিশগুলো আর দিয়ে দিচ্ছি হচ্ছে এলাচ আর চিনি। এলাচের সুগন্ধ ছাড়বে। আর আপনারা এখানে গুঁড়া এলাচ দিতে পারেন। আমার গুঁড়া এলাচ দিলে ভালো লাগে না, তাই আমি গোটা এলাচগুলো একটু ভেঙে দিয়েছি। আর ওই যে বললাম গুঁড়ো দুধ আমি দিয়েছি, দশ টাকার একটা প্যাকেট দিয়েছি। বাজারে যে দশ টাকার ছোটো প্যাকেটগুলো পাওয়া যায়, দুধটা ঘন হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর গুঁড়ো দুধ দেওয়ার ফলে হচ্ছে দুধটা খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে যাবে। দুধটা এদিকে আমার আস্তে আস্তে ঘন হোক। আর এদিকে দেখুন আমার ওই যে সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা গরম আছে। এ পর্যায়ে আমি মুথে নিব। আর মুথাটা কিন্তু অনেক ভালো করে মুথতে হবে, তাহলে হচ্ছে সুজির শেপটা দিতে মানে ভালো হবে। আর শেপ দেওয়ার আগে আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি। তারপর আমি এই যে দেখুন এইভাবে শেপ দিয়ে দিচ্ছি, হাতে গোল গোল করে, তারপরে একটুখানি চ্যাপটা করে দিচ্ছি। এভাবে আমি প্রত্যেকটা চপ বানিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে হচ্ছে শেপ দিতে পারেন। এটা যেহেতু চপ তাই আমি হচ্ছে একটু মানে চ্যাপটা করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ অবশ্যই দেবেন। দেখুন কি সুন্দর হচ্ছে। আর শেপ দেওয়ার সময় কিন্তু একটাও ফেটে যাচ্ছে না, কারণ আমার ডোটা অনেক স্মুথলি হয়েছিল। আপনারাও ডোটা অবশ্যই স্মুথলি করার চেষ্টা করবেন। এই যে দেখুন আমি প্রথমে গোল করে নিচ্ছি, তারপরে হচ্ছে আমি চ্যাপটা করে নিচ্ছি। এভাবে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি, একটাও কিন্তু ফেটে যায়নি, সুন্দর সফট হয়েছে। আমার বেশ অনেকগুলো চপ এখানে হয়েছে। সবগুলো চপ আমি করে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন বেশ বড় বড় অনেকগুলো চপ হয়েছে। ওদিকে আমার দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আর এ পর্যায়ে একটু লালও হয়ে গেছে। দুধ ঘন হলে কিন্তু লাল হয়, আপনারা সবাই জানেন। দেখুন আমার দুধটা ঘন হয়ে গেছে, আমি দুধটা আর একটু নেড়ে নিচ্ছি। আর এখন আমি চপগুলো এক এক করে দিয়ে দিব। চপগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর দুধে দেওয়ার পরে চপগুলো কিন্তু একটু দুধের রস টানবে, দুধ চিনির যে রসটা বা মালাইটা সেটা একটু চুষে নেবে আর একটুখানি কিন্তু ফুলে উঠবে।
সব চপ দেওয়ার পরে আমি এখানে ঢেকে দিব। ঢেকে দিয়ে পাঁচ সাত মিনিটের মতো জাল করে নেব, যাতে হচ্ছে ভালো করে রসগুলো হচ্ছে চপের মধ্যে ঢোকে আর মালাইটা আর একটু গাঢ় হয়। দেখুন আমি পাঁচ সাত মিনিট পরে দেখাচ্ছি। এরপর যে আমি আস্তে আস্তে একটু নেড়ে নিব, কারণ আমার খুন্তিটা ছিল স্টিলের, আর যেহেতু এই চপগুলো খুবই নরম তাই সাবধানে নাড়তে হবে। যদি আপনাদের কোনো হচ্ছে অন্য খুন্তি থাকে তাহলে তো নাড়ার একটু সুবিধা হতে পারে, কিন্তু এটা স্টিলের খুন্তি বলে কিন্তু নাড়ার একটুখানি কষ্ট হচ্ছিল আমার, এই জন্য আমি খুব সাবধানে হালকা হাতে নেড়ে নিচ্ছি। দেখুন পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি কিন্তু ঢাকনাটা উঠিয়ে দিয়েছিলাম, তারপরে আর একটুখানি নেড়ে চেড়ে আমি হচ্ছে উঠিয়ে নিলাম। এই যে উঠিয়ে নিচ্ছি। আর উঠাতে উঠাতে বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা দয়া করে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। নতুন পুরাতন সবাইকে বলছি, আপনারা একবার এভাবে বানিয়ে দেখবেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ঘরে তৈরি যে কোনো খাবারে কিন্তু অনেক টেস্টি হয়। আমি আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। আমি এটা গরম গরম মানে উঠিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আর একটু হচ্ছে গাঢ় হবে রসটা, আর ঠান্ডা হয়ে এটা খেতে কিন্তু বেশ মজা লাগে। ঠান্ডা হলে রসটা আর একটু অবশ্যই গাঢ় হবে। আর আমি সাজানোর জন্য এখানে হচ্ছে ব্যবহার করেছি গোলাপের পাপড়ি, যেটা আপনারা আগেই দেখেছেন। আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি, দেখুন একটাও কিন্তু ভেঙে যায়নি। আপনারা অবশ্যই একবার বাড়িতে এভাবে ট্রাই করবেন। আর এটা কিন্তু অনেক ইজি একটা হচ্ছে মিষ্টি, দেখুন খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারেন। যে কোনো আত্মীয় আসলে বা কেউ আসলে নিজের ঘরে এভাবে বানিয়ে খাওয়াবেন, দেখবেন অবশ্যই প্রশংসা পাবেন। আর এটা হলো আমার ফাইনাল লুক। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য।